হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
কি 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 আরেকবার বলুন কি?
আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। হাসি বাড়াচ্ছে খালি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও ভালো আছি।
হুম।
তো আজকে আমি সরাসরি আমার বান্ধবীর হাতে কেক বানানোটা দেখতে আসছি।
হুম।
অনেক দূর থেকে, সেই রাজশাহী থেকে আসছি তার কেক বানানো দেখতে।
হুম।
কারণ দেখি যে আমার চাকরিতে যে বেতন পাই তার চেয়ে বেশি থেকে এই কেকই বিক্রি করে।
হুম।
ভাবতেছি কেকের ডেলিভারি ম্যান হব না কেকের দোকানে দিয়ে ফেলবো।
হুম।
এই জন্য দেখতে আসলাম, দেখি কিভাবে ওই কেক তৈরি করে। সে একটা আমাকে জার কেক বানায় দিবে, দেখি সে জার কেকটা কিভাবে তৈরি করে। প্রথমে একটু ক্রিম নিল, পর একটা করে গোল কেকের স্লাইস দিল, তারপরে দিল সুগার সিরাপ, তারপরে কি দেয় দেখা যাক।
একটা কেকের স্লাইস বল।
ও, তারপরে একটু ক্রিম দিচ্ছে, তারপর ক্রিম দিল। ক্রিম দেওয়ার পর একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে, দেখি তারপর কি করে। তারপর আবার একটা স্লাইস দিল কেকের, তারপরে আবার একটু দিল সুগার সিরাপ।
স্লাইস।
এই সিরাপ খেলে কি হয় জানি না তো, সিরাপ খেলে আমি আগে ছোটোবেলায় শুনছি যে সিরাপ খাইলে সর্দি কাশি ভালো হয়, জ্বর ভালো হয়। তো এখন দেখতেছি কেকেরও আবার সিরাপ দেওয়া লাগে।
হুম।
আবার দিয়ে দিল একটু ক্রিম। এটা তো বানানো খুব সোজা, এইটুক পরিশ্রম করে এত টাকা কামাই করে আমার বান্ধবী।
হুম, বান্ধবী। তারপর?
তো এর সাথে সাথে আমিও ভাবতেছি একটা কেকের একটা শপ দিব ওকে টেক্কা দেওয়ার জন্য।
হুম, কম্পিটিশন। তারপর বল আরেকটা স্লাইস দিল।
তো তারপরে আরেকটা স্লাইস দিল, তারপর আবার দিল সুগার সিরাপ। এভাবে চলতেই থাকবে নাকি? এভাবে তো চললে একটা বিল্ডিং তৈরি হয়ে যাবে। যতক্ষণ না কাঁপে। আমি ভাবতেছি এর সে গামলাতে একটা করে বানাবো, গামলাতে এভাবে দিয়ে একটা বড় ধরনের একটা ইয়ে বানাবো, কি বলে কেক বানাবো। অবশ্য আমার ফ্যামিলি মেম্বার্স অনেক বেশি, এই জন্য মনে করো যে আবার দিয়ে দিল। এই কয়েকটা দিয়ে আমার ফ্যামিলি মেম্বারের কমপ্লিট হবে না, আরও লাগবে। কতগুলো লাগবে? গোড়া 10-15। তারপরে আবার দিচ্ছে ক্রিম। এইভাবে হয়ে গেল, রেডি হয়ে গেল বিল্ডিং, কেকের বিল্ডিং। দেখি তারপরে দেখি আজকে কেকটা কীরকম স্বাদ লাগে, কারণ আমি চোখের সামনে বানালো। এইমাত্র রেডি হয়ে গেল আমার বান্ধবীর দেওয়া সেই ফ্রি কেক। দোয়া করি ওর বিজনেসটা আরও অনেক বড় হোক। এভাবে ফ্রি ফ্রি কেক খাওয়ালে বিজনেস বড় আল্লাহ দিলে এমনি হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।
खत्म, bye bye, tata, good bye, गया।